আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে সততা হাঁসের খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। আপনাদের কাছে এখন যে বিষয়টা জানাবো, কিভাবে হাঁস লালন পালন করা হয়, হাঁস ভ্যাকসিন দেওয়া হয়েছে কিনা, সেই বিষয়টি আপনি খামারির কাছ থেকে এখন আমরা জানবো। সেই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন। তবে এই হাঁসগুলো বিক্রি করা হবে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। তাহলে চলুন এই ভিডিওটা এখন শুরু করি, আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আমাদের নাম হচ্ছে যে মোহাম্মদ রাকিব মিয়া, মদন থানা বাড়ি।
ভাই, এই হাঁসগুলা কি জাতের হাঁস?
খাকি ক্যামেল।
হাঁসগুলার বয়স কত ভাই?
৪ মাস।
৪ মাস। কতদিন থেকে হাঁসগুলা পালন করতেছেন?
ছোট ছোট কাল থেকে পালন করে আনতাছি।
হাঁসগুলা কই থেকে কিনছেন?
কুটোনা থেকে।
কার কাছ থেকে কিনছেন?
আপনার কাছ থেকে।
ও আচ্ছা আচ্ছা, আমার কাছ থেকে হাঁস আইনে আপনি বড় করতেছেন। এখন আপনাদের যে হাঁসগুলা, এগুলা কি ভ্যাকসিন করছেন না?
হ্যাঁ, করছি।
কয়টা ভ্যাকসিন করছেন?
৩টা।
3টা ভ্যাকসিন করছেন। এখন আপনি কি করতে চান, হাঁসগুলা কি বিক্রি করে দিতে চান না আরো পালবেন?
হ। না, বিক্রি করে দেবো কিছুদিন পেলে।
আচ্ছা ভাই, হাঁসগুলাকে কি কি ধরনের খাবার খাওয়াইতেছেন এখন বর্তমানে?
এখন বর্তমানে আপনার হাওড়ের খাবারই খাওয়াইতেছি, হাতের খাবার লাগে না।
হ্যাঁ, এই হাঁসগুলা যে আপনি বড় করলেন, এই হাঁসগুলা তো এখন আপাতত খাদ্য খাওয়াইতেছেন না, ঠিক আছে, কিন্তু যে সময় 1000 হাঁস আনছেন, এই পর্যন্ত কত টাকা খরচা করছেন?
ওই পর্যন্ত খরচ গেছে ৮০,০০০ টাকা।
এই পর্যন্ত আপনি 80,000 টাকা খরচা করছেন। এখন আপনি হাঁসটা বিক্রি করে দিবেন। প্রিয় দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা ভিডিওটি দেখছেন, এই হাঁসগুলা বিক্রি করে দিবে। এই হাঁসের বয়স হয়েছে 4 মাস এবং হাঁসগুলা ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে গা। যদি কোনো ভাই কোনো বন্ধু হাঁসগুলা সংগ্রহ করতে চান তাহলে আমাদের এই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদেরকে ভিডিওটা ফোন করে আমাদেরকে জানাবেন। প্রিয় দেশবাসী, আপনারা যারা হাঁসের খামার করতে ইচ্ছুক এবং হাঁস নিতে চান তারা সেই হাঁসগুলি আপনারা দেখতে পারেন, নিতে পারেন এবং নিচে মোবাইল নাম্বার দেওয়া, সবাই আমাকে ফোন করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমাদের এখানে 4 মাসের হাঁস আছে, হাঁসগুলা একবারে সম্পূর্ণ ভ্যাকসিন করা হাঁস।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।